আজকে আপনাদের সাথে শেয়ার করব পুঁটি মাছের শুটকির চচ্চড়ি। আমরা তো সব শুটকি খাই, পুঁটি মাছের শুটকি কারা কারা খান অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। এটা আমার খুব প্রিয় একটা রেসিপি। আমার শাশুড়ি মা পুঁটি মাছের শুটকি দিয়েছিল, আমাদের খেতে অনেক পুঁটি মাছ ধরা পড়েছিল। তো আমি ওনাকে বলেছিলাম এগুলা শুটকি করে আমাকে দিন, আমি শুটকি বোনা খেতে খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে। তো উনি আমার জন্য শুটকি করে পাঠিয়ে দিয়েছিল। তো আমি সেই শুটকি বোনা করার জন্য পেঁয়াজ আর রসুন কুচি করে নিয়েছি। পেঁয়াজটা একটু বেশি করেই নিয়েছি। তারপর পেঁয়াজ রসুন কুচি তেলে ভালো করে ভাজা ভাজা করে তার মধ্যেই শুটকি দিয়ে দিয়েছি। অনেকে শুটকিটা পরে দেয়, কিন্তু তেলের মধ্যে পেঁয়াজের সাথে যদি শুটকিটা আমরা ভেজে নিই তাহলে শুটকির যে ঘ্রাণটা ওইটা সুন্দর থাকে আর খেতেও ভালো লাগে। এখন আমি পানি না দিয়ে এর মধ্যে হলুদ, মরিচ আর লবণের লবণ দিয়ে দিব। দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে ভালো করে নেড়ে তারপর একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটাকে সুন্দর করে ভাজা ভাজা করে একদম যখন শুকিয়ে আসবে তখন ভাজা ভাজা করে নামিয়ে নিব। আর লেবু দিয়ে গরম গরম ভাত খেতে এত মজা লাগে, যারা খান নাই ট্রাই করতে পারেন। আল্লাহ হাফিজ।